আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। আগামী ১০ তারিখ হতে ১৩ তারিখ লকডাউন সফল হওয়া পর্যন্ত রাজপথ দখলে রাখুন। দেখবেন দেশের রাজনীতি পরিবর্তন হয়ে গেছে। সাথে লাঠি নিয়ে আসবেন, লগি বৈঠা নিয়ে আসবেন, মাথালা দিয়ে আসবেন কৃষকের মতো, সেজে আসবেন শ্রমিকের মতো। ঢিল প্রতিরোধের জন্যে কাঠের ঢাল নিয়ে আসবেন, প্লাস্টিকের শিট দিয়ে নৌকা নিয়ে আসবেন। অর্থাৎ প্রতিরোধ করার মতো লাঠি সাথে রাখবেন। পরিপূর্ণ সেজে যুদ্ধযাত্রার মতো আসবেন। পুলিশ কাঁদানে গ্যাস মারলে তা থেকে বাঁচার জন্য মাস্ক নিয়ে আসতে পারেন। চোখে কালো চশমা থাকলে ভালো হয়। রোদ থাকলে ছাতা নিয়ে আসতে পারেন। সাথে পানির বোতল, ব্যাগে হালকা খাবার নিয়ে আসলে ভালো হয়। এগুলো বললাম আন্দোলনকে সার্বজনীন করার জন্যে। পায়ে কেডস আর রানিং শু পরে আসবেন, এতে হাঁটতে সুবিধা হবে। আরও একটা কথা বলি, সেনাবাহিনী বাধা দিবে না। তাদের যে জনবল আছে তা দিয়ে আওয়ামী লীগকে বাধা দিতে পারবে না, তাই তারা দাঁড়িয়ে থাকবে। পুলিশের কিছু সদস্য বাধা দিবে, কিন্তু মিছিলে আকৃতি বড় হলে তারাও সরে পড়বে। এখন মাঠে থাকবে বিএনপি আর জামায়াত। এরা যদি হামলা করে, এদেরকে প্রতিহত করবেন। এমনভাবে প্রতিহত করবেন যাতে এরা না মরে, কিন্তু হাসপাতালে ২-৩ মাস থাকতে হয়। আমরা কাউকে আক্রমণ করতে যাচ্ছি না, আমরা আমাদের দাবি নিয়ে রাজপথে এসেছি। প্রতিটি সরকারি প্রতিষ্ঠানের দিকে মিছিল নিয়ে যাবেন। সচিবালয়, হাইকোর্টের পাশের সড়ক দিয়ে মিছিল যেতে হবে। বিএনপি আর জামায়াতকে সতর্ক করছি যে আমাদের লকডাউন কর্মসূচি ঘিরে কোনো প্রকার মব সন্ত্রাসের চেষ্টা করা হয়, তাহলে আমরা বিএনপির নেতাদের ঘুম হারাম করে দেব। তারা যেখানেই যাবে, আমরা হামলা করব। ঘরবাড়ি নিয়ে সুখে শান্তিতে থাকতে দেব না। আমরা গেরিলা আক্রমণ করে বিএনপি ও জামায়াতের নেতাদের জীবন বিপন্ন করে তুলব। নির্বাচন করতে মাঠে গেলে সেখানে ধরে সাপ যেভাবে পিটায়, সেইভাবে পিটাব। যে এলাকায় আমাদের মিছিল বাধাগ্রস্ত হবে, সেই এলাকায় থাকা বিএনপি জামায়াতের নেতারা দায়ী থাকবেন। বিষয়টি ব্যক্তিগত শত্রুতা হিসেবে দেখা হবে। অতএব বিএনপি জামায়াতের নেতারা সাবধান। আগামী ১৩ তারিখের লকডাউনে শ্রমিক, কৃষক, নারীদের অংশগ্রহণ নিশ্চিত করবেন। আমরা শান্তিপূর্ণভাবে লকডাউন সফল করতে পারলে ইউনূসের বিদায় দ্রুত হবে, আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফিরে আসা দ্রুত হবে। যার জন্যেই ১০ তারিখ হতে লকডাউন সফল করা পর্যন্ত পূর্ণাঙ্গ শক্তি নিয়ে পথে নামুন। বাঁধ ভাঙা জোয়ারের মতো এগিয়ে যান। জনগণের বিজয় হবেই ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় দেশরত্ন শেখ হাসিনা, জয় হোক মুক্তিযুদ্ধের বাংলাদেশের। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পেজটাকে ফলো দিয়ে রাখুন নতুন নতুন আপডেট পেতে। সত্যের জয় হবে ইনশাআল্লাহ।